আলু আর ভিটামিন ই ক্যাপসুল দিয়ে বানানো এই ক্রিম যেমন তোমাদের স্কিন থেকে কালো দাগ ছোপকে হালকা করবে, তেমনই তোমাদের স্কিন কমপ্লেকশনকে ফেয়ার করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে থাকা যে কোনো জেদির দাগ, মেচেতার দাগ, এমনকি তোমাদের চোখের তলার যে কালচে ছোপ পড়ে যায়, ডার্ক সার্কেল যাকে বলি, সেটা দূর করতেও সাহায্য করবে। আর এটা তোমরা তৈরি করে 7 দিনের জন্য স্টোর করেও রাখতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা খুব মন দিয়ে দেখো, সামান্য এই আলু আমাদের স্কিনের কি পরিবর্তন আনতে পারে। কাঁচা আলুর রসে থাকে ব্লিচিং প্রপার্টিজ, যেটা আমাদের স্কিনের দাগ ছোপকে হালকা করে, তার সাথে অ্যান্টি এজিংয়েরও কাজ করে আমাদের স্কিনের মধ্যে। এখানে আমি খোসা শুদ্ধ একটা গোটা আলুকে ভালো করে টুকরো করে গ্রাইন্ডারে পেস্ট করে নিয়েছি। তোমরা পারলে ঘষানির সাহায্যে ঘষে তার রসটাকেও বার করে নিতে পারো। মোট কথা, এখানে আমার আলুর রস লাগবে 2 থেকে 3 চামচ মতো। আলুর রসটা লাগছে না, তার তলায় জমে থাকা স্টার্চটা এখানে আমার লাগছে। আলুর ক্রিম তৈরি করতে তলায় যে স্টার্চটা জমে থাকে সেটাই কিন্তু প্রয়োজন হয়। এটা আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম বলে একটু কালচে হয়ে গেছে। তোমরা পারলে কিন্তু খুব তাড়াতাড়ি 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা করে ফেলবে, কারণ আলুর রস বেশিক্ষণ রাখলেই কিন্তু অক্সিডাইজ হয়ে যায়। খুব ভালো করে দেখো, জমে থাকা স্টার্চটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি আবার চামচের সাহায্যে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কাঁচা দুধ। তোমাদের কাছে কাঁচা দুধ যদি অ্যাভেলেবেল থাকে অবশ্যই ব্যবহার করবে, একান্তই না থাকলে তোমরা এখানে ফোটানো দুধ ঠান্ডা করা ব্যবহার করো। অবশ্যই দুধটা কিন্তু যেন ঠান্ডা হয়। এর মধ্যে আমি দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ মতোই অ্যালোভেরা জেল। এখানে অ্যালোভেরা জেল মাস্ট, কারণ এটা ক্রিমি কনসিস্টেন্সিতে আনতে চাইছি, সেই জন্য অ্যালোভেরা জেল এখানে দিয়েছি। কাঁচা দুধ আর অ্যালোভেরা জেল দুটোই কিন্তু আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, তার সাথে কাঁচা দুধ স্কিন হোয়াইটনিংয়ের কাজ করে। আর এখানে ব্লিচিং প্রপার্টি সমৃদ্ধ আছে আলুর রস বা আলুর স্টার্চ, যেটা স্কিনের মধ্যে আমাদের টান টান ভাবটাও আনবে, তার সাথে স্কিন থেকে দাগ ছোপকেও হালকা করতে সাহায্য করবে। এবার বন্ধুরা, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা ভাইটামিন ই ইভিয়ন 400 ক্যাপসুল, যেটা তোমরা যে কোনো মেডিকেল স্টোরে ইজিলি পেয়ে যাবে। এটা কিন্তু এখন থেকে ব্যবহার করা শুরু করো, যাদের স্কিনে স্যুট করছে তাদের জন্যই বলছি, কারণ এটা আমাদের স্কিনে যে কোনো ড্যামেজকে কন্ট্রোল করতে সাহায্য করে। আমাদের স্কিনে কি ড্যামেজ হয়েছে আমরা কিন্তু বাইরে থেকে দেখে বুঝতে পারি না, যার প্রভাব পড়ে কয়েক বছর পর স্কিনের মধ্যে মেচেতার মতো প্রবলেম নিয়ে চলে আসে, কালো দাগ ছোপ হয়ে যায়, বলিরেখা ফাইন লাইন্স পড়ে যায়। এগুলোকে রিপেয়ার করতে সাহায্য করে কিন্তু ভিটামিন ই ক্যাপসুল। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস, কারণ আমার বারবারই বলছি এখানে যে এটা কালো দাগকে হালকা করবে, আমাদের স্কিনের মধ্যে ট্যান পড়ে গেলে যে কালো ছোপ পড়ে যায় সেটাকে দূর করতেও সাহায্য করবে। সব কটাকে খুব ভালো করে মিক্স করে নাও। তবে অবশ্যই এখানে বলে রাখি, এই লেবুটা কিন্তু অপশনাল, কারোর যদি লেবুর রসে অসুবিধা থাকে অবশ্যই একদমই স্কিপ করে যেও, কারণ এখানে আমি দিয়েছি আলুর রস, সেটাও কিন্তু আমাদের স্কিন থেকে কালো দাগকে হালকা করতে, ট্যানকে রিমুভ করতে দুর্দান্তভাবে কার্যকরী। খুব ভালো করে পুরো মুখে অ্যাপ্লাই করবে, চোখের তলা কালি দূর করতে চোখের তলাতেও অ্যাপ্লাই করবে। এটা একদমই স্কিনকে কিন্তু শুষ্ক করে দেবে না, কারণ এখানে ভিটামিন ই ক্যাপসুল আছে আর এখানে দিয়েছি আমি অ্যালোভেরা জেল, দুটোই কিন্তু একটা ময়শ্চারাইজিং এফেক্ট আমাদের স্কিনের মধ্যে দেবে এই শীতকালে।